আজকে আমি আবারও একটা রান্না শেয়ার করব। তো আজকে আমি কাচ্চি বিরিয়ানি পাকালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চালটা ভাপিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, তেল দিয়ে। তো এখানে মুরগির মাংসটা এখানে বাদাম বাটা, মুরগির মশলা দিয়ে ভালো করে বেটে রান্না করে নিয়েছি। তো এখানে পোলাও চালগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করছি বেশি করে, ওই তেলটার ভিতরে ঘি দিয়ে দিলাম। এখন একে একে পাটে পাটে কাচ্চির চালগুলো দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো এখানে ওই যে গরম তেলটা ঘিয়ের সাথে সেটাও দিয়ে নিলাম। এখন একটু কেওড়া জল দিয়ে দিতেছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিতেছে। তারপর দিয়ে দিতেছে মুরগির মাংস রান্না করা। তো আবারও উপরে পোলাওর চালগুলো দিয়ে দিতেছি। আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছি, কেওড়া জল দিয়ে দিতেছে। আবার ওই গরম তেলটা ঘিয়ের দিয়ে দিতেছি। তো আবারও মুরগির মাংসটা বিছিয়ে দিতেছি। এখানে 3 পলট বিছানো হবে। তাই তো আবারও দেওয়া শেষ। এখন আবার চালটা দিয়ে দিবে। তো আবারও মুরগির মাংসটা বিছিয়ে দিতেছি। এটি লাস্ট শেষ। এতে আবার কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। লাস্ট উপরের চালগুলো দিয়ে দিতেছি। এই তো হয়ে গেছে আমার 3 পলটের কাচ্চি বিছানো। এখন আবার গরম তেলটা দিয়ে দিতেছি। তো এখানে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব কিছু। আবার কেওড়া জল দিয়ে দিল কিছুটা। এখন জর্দা রং গুলিয়ে এটা হালকা একটু কালারের জন্য দিয়ে দিতেছি।
এখন এটা 20 মিনিটের জন্য আমি ভাপে বসিয়ে দেব, তাওয়া রেখে, জানি নিচে না লেগে যায়। এই তো আমি এখানে উন্না পেঁচিয়ে নিয়েছি জানি ভাপটা না বের হয়। তারপর ভালো করে ঢেকে দিতেছি। উপরে একটা ভারী জিনিস দিয়ে ঢেকে দিলে আর তো ধোঁয়াটা বের হবে না। এই তো হয়ে গেল 20 মিনিট পর গরম গরম কাচ্চি বিরিয়ানি। মাশাল্লাহ, এটা খেতে অনেক মজা হয়েছে। এখনও বয়স দিতে যেয়ে আমার আবারও খেতে ইচ্ছে করছে। তো এটা আমার শুক্রবারের রেসিপি, ছাড়তে পারিনি একটু ব্যস্ততার কারণে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই বলবেন কীরকম হয়েছে রান্নাটা। ধন্যবাদ।